আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। যারা বলেন যে স্টার সিনেপ্লেক্সে দরদ ঠিক মতো চলতেছে না, তাদের জন্য ভিডিওটি। যারা বলে STAR Cineplex চলতেছে না, তাদের জন্য বলতে চাই, আজকে STAR Cineplex দিয়ে রিপোর্টটি প্রকাশ করেছে, সেখানে তাদের ফেসবুকে পোস্ট করেছে, সেখানে তারা বলতেছে লাস্ট উইকে সর্বোচ্চ শো চলা এবং সর্বোচ্চ ব্যবসা করা সিনেমার তালিকায় প্রথম স্থানে আছে দরদ ছবিটি, আর দ্বিতীয় স্থানে, তৃতীয় স্থানে এগুলো রয়েছে হলিউড এবং বলিউডের আরও কয়েকটি ছবি। কারণ বলা যায় স্টার সিনেপ্লেক্সে ঈদ ছাড়া যে ছবিটি রিলিজ হয়েছে Shakib Khan এর দরদ, দরদ ছবিটি খুব ভালো চলতেছে। আশা করা যায় এটা আরও ভালো চলবে সামনের সপ্তাহে, কারণ যেহেতু ঈদ না, ঈদের সিজন না, সবাই অফিস ডে অফিস করতেছে, সেহেতু একটু তো প্রবলেম হবে, এটাই স্বাভাবিক। ঈদের মতো চলবে এটা আশা করা বোকামি। তবে যে ঈদ ছাড়া যে রিলিজ হয়েছে এইরকম পরিস্থিতিতে যা চলতেছে এটা অনেকটা ভালো বলা যায়, এবং আশা করি আর সামনের উইকে ছুটির সাপ্তাহিক ছুটির দিনে এটা আবার আগের জায়গায় আগের মতো ভালো পারফর্ম করবে এবং ভালো টিকিট সেল হবে, এবং সেটা আশা করি ফার্স্ট উইকে সেকেন্ড উইক আরও ভালো হবে। সবাই ভালো থাকুন।